সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এ পর্যায়ে আপনাদের সামনে এমন তিন শ্রেণীর মানুষ সম্পর্কে আলোচনা করব যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিন শ্রেণীর মানুষের কথা বলেছেন, এর মধ্যে প্রথম নম্বর হলো দাওয়াতুল মাজলুম, অর্থাৎ মজলুম ব্যক্তি যার উপর জুলুম করা হয়, অত্যাচার করা হয়, অত্যাচারিত ব্যক্তি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। দ্বিতীয় নম্বর হচ্ছে দাওয়াতুল মুসাফির, সফরের হালতে, সফর অবস্থায় যদি কোনো মুসাফির ব্যক্তি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। তৃতীয় নম্বর হচ্ছে দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, সন্তানের জন্য যখন কোনো পিতামাতা দোয়া করেন তখন ওই পিতামাতার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। তো আমরা এই হাদিস থেকে জানতে পারলাম মজলুম ব্যক্তির দোয়া এবং মুসাফির ব্যক্তির দোয়া এবং সন্তানের জন্য পিতামাতার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন।